মালদা টাউন ইন্টারসিটি এক্সপ্রেসের নতুন স্টপেজ পেল পাঞ্জিপাড়া রেল স্টেশন। শনিবার আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হয়ে গেল এই বহু প্রতীক্ষিত স্টপেজের। নিউ জলপাইগুড়ি থেকে মালদা টাউনের উদ্দেশ্যে রওনা দেওয়া পনেরো সাতশো দশ নম্বর মালদা টাউন ইন্টারসিটি এক্সপ্রেস সকাল সাতটায় এনজিপি ছেড়ে দুপুর একটায় মালদা টাউন পৌঁছয়। এই ট্রেনটি এখন থেকে সকাল আটটা সাতাশ মিনিট নাগাদ পাঞ্জিপাড়া স্টেশনে দাঁড়াবে। এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পাল। ট্রেনের চালকের হাতে পুষ্পস্তবক তুলে দিয়ে সম্মান জানানো হয়। নতুন স্টপেজ চালু হওয়ায় খুশির হাওয়া পাঞ্জিপাড়া ও আশেপাশের এলাকায়। এলাকাবাসীদের কথায়, এতদিন দূর দূরান্ত যেতে হলে বাসই ছিল একমাত্র ভরসা, কিন্তু এখন ইন্টারসিটি এক্সপ্রেসের স্টপেজ পাওয়ায় খুব সহজেই মালদা, শিলিগুড়ি সহ বিভিন্ন জায়গায় যাতায়াত করা যাবে। নতুন ট্রেনের স্টপেজকে ঘিরে এদিন পাঞ্জিপাড়া স্টেশন চত্বর ছিল উৎসবের মেজাজে। ট্রেন দেখতে এবং যাত্রা করতে সকল থেকেই স্টেশনে ভিড় জমাতে শুরু করে যাত্রী ও সাধারণ মানুষজন। সব মিলিয়ে মালদা টাউন ইন্টারসিটি এক্সপ্রেসের এই নতুন স্টপেজ পাঞ্জিপাড়ার মানুষের কাছে নিঃসন্দেহে এক বড় প্রাপ্তি। মালদা থেকে রিপোর্ট, নিজস্ব প্রতিনিধি, ভোরের সংবাদ।
কিন্তু আপনি দিচ্ছেন আর একদমই প্রত্যন্ত যে সমস্ত এলাকা রয়েছে তাদের জন্য মানে অনেকই সুবিধাজনক, কি বলবেন দাদা এই বিষয়ে?
আমাদের একটাই লক্ষ্য, বিশেষ করে রায়গঞ্জ লোকসভা যেটা পিছিয়ে ছিল, বিশেষ করে আমাদের রেল যোগাযোগ তার একটা গুরুত্বপূর্ণ আমাদের যেটা দরকার প্রতিটা ক্ষেত্রে মানুষের দৈনন্দিন প্রয়োজনে। সেখানে আমাদের ষাটটা বিধানসভা, পাঞ্জিপাড়া বিধানসভা আমাদের গোয়ালপোখর বিধানসভায় পড়ে। এখানে মানুষের একটা দীর্ঘদিনের দাবি ছিল ইন্টারসিটি এক্সপ্রেস, সেটার যেমন স্টপেজ হলো, আরও দাবি আছে দূরপাল্লার ট্রেনের, কিন্তু আমাদের এখানে একটু সমস্যা রয়েছে, সেটা হচ্ছে হাই লেভেল প্ল্যাটফর্ম নেই। ডিআরএম সাহেব অলরেডি প্ল্যান এস্টিমেট করে হাই লেভেল প্ল্যাটফর্মের জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে পাঠিয়েছে। হাই লেভেল প্ল্যাটফর্ম হয়ে গেলে এখান থেকেও মানুষ kolkata বা দূরপাল্লায় যাবে, এটা আমাদের লক্ষ্য। কারণ আমরা চাই আমাদের ইন্ডিয়ান রেলে যেভাবে এগিয়ে যাচ্ছে আমাদের সাধারণ মানুষ তার সুবিধা পাক, বিশেষ করে যারা শিক্ষার্থী রয়েছেন, শিক্ষার্থী, সাধারণ মানুষ, যুব সমাজ এবং যারা ভিন্ন জায়গায় কাজে যায় বা বাইরে চিকিৎসার জন্য যায়, ব্যবসায়ীরা যায়, সবাই যেন এই সুবিধা পায়, সেই জন্য আমার এই চেষ্টা থাকবে। তার সাথে সাথে আজকে যে স্টপেজ হলো, এই স্টপেজের জন্য আমি অবশ্যই আমার সম্মানীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজি এবং আমাদের ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে ধন্যবাদ জানাই। তার সাথে সাথে আমার এরিয়ায় আপনারা দেখেছেন যে সূর্যকমল একটা ছোট্ট স্টেশন ছিল, সেখানে অনেক বড় কাজ হচ্ছে। কানকি স্টেশনের প্ল্যাটফর্ম ছিল না, সেখানেও দুটো প্ল্যাটফর্ম হচ্ছে। আমি চাইবো খুব তাড়াতাড়ি আগামীতে যেন আমার পাঞ্জিপাড়া স্টেশনেও হাই লেভেল প্ল্যাটফর্ম হয়, এখান থেকেও মানুষ দূরপাল্লার ট্রেনে চড়তে পারে, এটা আমার একশো শতাংশ চেষ্টা থাকবে।